হ্যালো ট্রেডার্স, কেমন আছেন সবাই? আমি আজকে আমাদের ক্যান্ডেল পাওয়ার সেকেন্ড ভিডিও নিয়ে হাজির হয়েছি। তারপরে আমি প্রথম যে ভিডিওটা সেটা একটু রিক্যাপ করছি। ক্যান্ডেল পাওয়ারের যে মেইন জিনিস সেটা হলো যে ধরেন এই একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের পাওয়ার হলো 8,20,000, এটা ইউএসডি আইএনআর মার্কেট, ওকে, 8,20,000। এবং এটা এই যে রিবন যেটা দেখতেছেন, এই রিবনের কিন্তু একটু মোটামুটি কাছের একটা জায়গাতে এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে 8,20,000। সো 8,20,000-এর পরে আপনার পরের ক্যান্ডেলটা কিন্তু রেড হয়েছে। সো আমরা মার্কেটে, রানিং মার্কেটে দেখবো যে যদি কোথাও যেমন এইখানে এই ক্যান্ডেলটা যদি 8,20,000 পাওয়ারের হতো তাহলে কিন্তু আমরা এরপর একটা রেডের জন্য একটা ট্রেড প্লেস করতাম। এটা হলো আমাদের ক্যান্ডেল পাওয়ারের যে নিয়ম সেটা। আর যদি রিবনের নিচে যখন থাকবে মার্কেট, তখন আমরা রিবনের নিচে থেকে ক্যান্ডেল পাওয়ার মিলাবো। সো এটা হলো ক্যান্ডেল পাওয়ার দেখে ট্রেড নেওয়ার নিয়ম। যদি রানিং দেখি, ওকে, রানিং এ একটা দেখাই, যেটা দেখাচ্ছিলাম। দেখেন এখানে 24,000 2,40,000 একটা পাওয়ার ক্যান্ডেল হয়েছিল, তারপরে ক্যান্ডেলটা গ্রিন হয়েছে। এবং এখানে দেখেন রানিং মার্কেটে 23,000 পাওয়ারে 2,30,000 পাওয়ার একটা ক্যান্ডেল হয়েছে, তারপরে ক্যান্ডেলটা কিন্তু আমরা গ্রিনের জন্য ট্রেড করতাম এবং এটা উইন করতাম। সো এই হলো ক্যান্ডেল পাওয়ারের দেখে ট্রেড করার নিয়ম। আর একটা ট্রেড দেখাই, দেখেন এই যে এখানে 21,000 পাওয়ার একটা ক্যান্ডেল হয়েছিল, এই যে এখানে 21,000 পাওয়ার একটা ক্যান্ডেল হয়েছিল, তারপরে ক্যান্ডেলটা কিন্তু রেড হয়েছিল। দেখেন মার্কেট কিন্তু একদম আপ ট্রেন্ডে, বাট ক্যান্ডেল পাওয়ার হলো এমন একটা জিনিস, দেখেন এখানে 21,000 পাওয়ার একটা 2,10,000 পাওয়ার একটা ক্যান্ডেল হয়েছে, এটা 2,10,000, ওকে। তারপরেরটা যদি আমরা রেডের জন্য যেতাম তাহলে কিন্তু আমরা উইন হতাম, ওকে। সো এইটাই হলো ক্যান্ডেল পাওয়ারের নিয়ম। আর আমি সবসময় বলি যে ট্রেডে অবশ্যই সেফটি মার্জিন ইউজ করবেন, ঠিক আছে, তাড়াহুড়া করবেন না, ওকে। সো আমরা এখন আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো যে আসলে আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল থেকে, হ্যাঁ, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল থেকে আমরা কিভাবে এই সফটওয়্যার দেখে ট্রেড নিতে পারি, ওকে। দেখেন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স থেকে ট্রেড নেওয়ার জন্য প্রথমে আপনাকে বুঝতে হবে মার্কেটের ট্রেন্ড, ওকে। ট্রেন্ড না বুঝলে আপনি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সে ট্রেড করতে পারবেন না। তো মার্কেটে মেইনলি তিনটা ট্রেন্ড হয়, ওকে। একটা হলো আপ ট্রেন্ড হয়, আপ, আর একটা হলো ডাউন ট্রেন্ড হয়, লেখা অ্যাভয়েড করেন, আর তিন নাম্বার হলো range in market, okay. So মার্কেটে কিন্তু মেইনলি তিনটা ট্রেন্ড থাকে। এখন আপ ট্রেন্ড আমরা কিভাবে বুঝবো? আপ ট্রেন্ড বলতে আমরা যেটা সাধারণত কমনলি যেটা বুঝি যে মার্কেট যদি আমরা বিভিন্ন ইন্ডিকেটর ইউজ করি, মার্কেট যদি এই উপর দিকে থাকে তাহলে আপ ট্রেন্ড, ওকে। আর মার্কেট যদি এই রিবনের নিচে থাকে তাহলে ডাউন ট্রেন্ড। আর মার্কেট যদি এটা দিয়ে আসলে রেঞ্জিং বোঝা যায় না, বাট মার্কেট যদি এরকম চলে, হ্যাঁ, তো এটা হলো রেঞ্জিং মার্কেট বলে। বাট এই ফর্মুলেশন সব ভুলে যান, এইভাবে এগুলো সব ভুলে যান। ওকে, মার্কেটের ট্রেন্ড কিভাবে শিখবেন এখন আসেন দেখি। মার্কেটে যখন আপ ট্রেন্ড হয় তখন হলো মার্কেটটা হায়ার হাই তৈরি করে এবং হায়ার লো তৈরি করে। মার্কেটে যদি এই হায়ার হাই এবং হায়ার লো ফাইন্ড আউট করেন তাহলে বুঝবেন মার্কেট তখন আপ ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ড, ওকে, আপ ট্রেন্ডে আছে। এছাড়া মার্কেট আপ ট্রেন্ডে যাই করুক না কেন মার্কেট আপ ট্রেন্ডে নেই। ওকে, সো হায়ার হাই এবং হায়ার লো কিভাবে তৈরি হয় দেখেন। মার্কেট এখানে আমি যদি মার্কেটের সব থেকে হাই যদি এটা ধরি, ওকে, এবং মার্কেটের যদি লো মার্কেটে এই পর্যন্ত এসেছে, আসার পরে দেখেন মার্কেট কিন্তু এখানে গিয়েছে এবং এই যে প্রিভিয়াস যে ক্যান্ডেলের হাইটা ছিল এটা কিন্তু ব্রেক করছে। তার মানে মার্কেটের হায়ার হাই হলো এই পয়েন্ট আর হায়ার লো হলো মার্কেটের এই পয়েন্ট। সো মার্কেট আপ ট্রেন্ডে আছে কিনা সেটা বোঝার জন্য মার্কেট যে নতুন হাই তৈরি করেছে এই যে এইটা, হ্যাঁ, মার্কেটের এইটা হলো নতুন হায়ার হাই। ওকে, মার্কেট যদি আবার যদি এই হায়ার হাইটা অর্থাৎ এই যে এই লাইনটা, এখানে যে লাইনটা আছে এই যে এইটা, এই হাই যদি আবার ব্রেক করে তাহলে বুঝবো যে মার্কেট আবার আপ ট্রেন্ডে গেছে। যতক্ষণ ব্রেক না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে আপ ট্রেন্ড বলবো না। ওকে, সো এইটা দেখেন যে এই ক্যান্ডেলে কিন্তু ব্রেক করতে পেরেছে, ওকে, এবং স্ট্রংলি কিন্তু ব্রেক হয়েছে মেইনলি এই ক্যান্ডেলতে, তার মানে মার্কেট কিন্তু আপ ট্রেন্ড। এবং দেখেন মার্কেট এখন কিন্তু এই যে ডিরেক্ট এ পর্যন্ত উঠছে, উঠে ট্রাই করছিল নিচে আসার জন্য, তার মানে এটা হলো লো তৈরি করছে, এটা হলো মার্কেটের আবার একটা high point, higher high point. Okay, এবং এই যে পয়েন্টটা আমি কিন্তু রানিং মার্কেট দেখাচ্ছি, সো বুঝে নেবেন আর কি। এটা হলো লোয়ার হাই, ওকে, এটা লোয়ার হাই, সরি এটা হলো হায়ার লো আর এটা হলো হায়ার হাই।
আবার মার্কেটে এখানে একটা হায়ার হাই তৈরি হয়েছে, আর এটা অল্প হলেও এটা হায়ার লো তৈরি হয়েছে। সো মার্কেট যখন নতুন হাই তৈরি করেছে, এইটা মার্কেট যদি এটাকে ব্রেক না করে, অর্থাৎ এই হাইটাকে যদি ব্রেক না করে, তাহলে কিন্তু আমরা মার্কেটে আপট্রেন্ড যে আছে এটা কিন্তু আমরা কখনোই স্বীকার করব না। ওকে, সো দেখেন এই ক্যান্ডেলটা দিয়ে কিন্তু মার্কেটের আপট্রেন্ড আবার কন্টিনিউ হয়েছে, আবার এখানে একটা হায়ার হাই তৈরি হয়েছে, আবার মার্কেটের নিচে আসছে, আসার পরে এখন যদি মার্কেটটা আবার এই হায়ার হাইকে ব্রেক করে, তাহলে কিন্তু আমরা বুঝবো মার্কেট আবার এটা আপ ট্রেন্ডে আছে। ওকে, সো দেখি এটা ব্রেক করতে পারে না, মার্কেট চলুক। সো আমরা তাহলে যেটা বুঝলাম সেটা হলো মার্কেটের যদি আপ ট্রেন্ড হয় তাহলে মার্কেটের সিনারিটা হবে হলো, ধরেন এটা এখান থেকে মার্কেট শুরু, এই একটা হাই, এটা একটা হাই, পরে মার্কেট আবার এই হাই ব্রেক করবে, আবার একটু নিচে আসবে, আবার হাই ব্রেক করবে, আবার একটু নিচে আসবে, আবার হাই ব্রেক করবে, আবার একটু নিচে আসবে। এইভাবে কিন্তু মার্কেট তার প্রিভিয়াস যে হাই আছে এটা ব্রেক করতে করতে যাবে। ওকে, যখন এরকম ভাবে এই হায়ার হাইকে ব্রেক করতে যাবে, করতে করতে যাবে, তখন আমরা কিন্তু মার্কেটে বুঝবো আপ ট্রেন্ড আছে। ওকে, সো এটা আপ ট্রেন্ড হয়। আচ্ছা, সেম জিনিসটা ডাউন ট্রেন্ডে কিভাবে হয় ভালো করে বুঝবেন কিন্তু। ওকে, ডাউন ট্রেন্ডের জন্য যেটা হবে, মার্কেট এখানে আছে, এখান থেকে নিচে আসবে, আবার একটু উপরে যাবে, আবার নিচে আসবে, আবার নিচে আসবে, আবার একটু উপরে যাবে, আবার একটু নিচে আসবে, আবার উপরে যাবে, আবার নিচে আসবে, এইভাবে চলবে। তো এই যে এখান থেকে মার্কেট আসলো, এইটাকে আমরা বলবো লোয়ার হাই। ওকে, আর এটাকে বলবো lower low. Okay, so market যদি পরবর্তীতে এই লোয়ার লোটা যদি ব্রেক করে তাহলে বুঝো মার্কেট ডাউন ট্রেন্ড চলতেছে, ডাউন ট্রেন্ড। ওকে, দেখেন মার্কেট কিন্তু এই যে হাই, মানে আমাদের যে প্রিভিয়াস যে হাই ছিল, এই হাই কিন্তু মার্কেট ব্রেক করতে পারে নাই। ওকে, তাহলে মার্কেট এখন কি ট্রেন্ড আছে? মার্কেট তার মানে এখন সে রেড ক্যান্ডেল দেওয়া শুরু করছে। তার মানে কি আমরা বলবো যে মার্কেট ডাউন ট্রেন্ড আসছে? না, মার্কেট ডাউন ট্রেন্ড কিন্তু এখনো আসে নাই। মার্কেট ডাউন ট্রেন্ড আসার কিছু নিয়ম আছে, সেটা দেখি আমরা আগে ডাউন ট্রেন্ডটা বোঝার চেষ্টা করি। সো হায়ার হাই হতে নিলে যে আপ মানে যে হাই থাকবে মার্কেটের সেটা ব্রেক করতে করতে যাবে। এই যে হাই ব্রেক করে গেছে মার্কেট উপরে। ওকে, তারপরে আবার এই যে লাস্ট যে হাইটা ছিল এই হাইটা ব্রেক হয়েছে। ওকে, তারপরে আবার এই যে হাইটা ছিল এই হাইটা ব্রেক হয়েছে স্ট্রংলি। ওকে, তারপরে এখানে মার্কেট আছে, হাই কিন্তু এখনো ব্রেক করতে পারেনি। আর ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে যেটা হবে সেটা হলো মার্কেট যদি এখান থেকে শুরু হয়, ধরেন এখান থেকে নামতেছে, এরকম যাবে। ওকে, তো এই যে এটা হলো লোয়ার হাই আর এটা হলো লোয়ার লো। তো মার্কেট যখন এই লোয়ার লোকে ব্রেক করবে তখন বুঝবো যে আমরা ডাউন ট্রেন্ড চালু হলো। তারপরে দেখেন এটা হলো লোয়ার লো আর এর পরবর্তী হায়ার হাই হলো এই পয়েন্টটা, এই যে এটা, এটা আর এটা। সো যখন এই লোয়ার লোটা ব্রেক করছে তার মানে ডাউন ট্রেন্ড কন্টিনিউ আছে, তাহলে মার্কেট কিন্তু নতুন কিন্তু আর একটা হায়ার লো তৈরি হলো আর লোয়ার লো তৈরি হলো। মার্কেট আবার যখন ব্রেক করছে এখানে, সো মার্কেটে কিন্তু বুঝবো যে আবার নতুন একটা হায়ার লো তৈরি হতে পারে এখানে, এবং মার্কেট কিন্তু তখন ডাউন ট্রেন্ড কন্টিনিউ চলতেছে। সো এইটাই হলো মার্কেটের ট্রেন্ডের আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড এভাবে হয়। সো আমরা একটু যদি মার্কেটে দেখি যে ডাউন ট্রেন্ড আমরা পাই কিনা একটু দেখে নিই। দেখেন এখানে একটা খুব সুন্দর একটা আপ ট্রেন্ডের একটা ইয়ে আছে, এটা সবচেয়ে লো, এটা হলো হাই। ওকে, এই হাইটাকে ব্রেক করছে এখানে, মার্কেট এখান থেকে আপ পেয়ে গেছে, আবার একটু নিচে আসছে। এটা হলো পরবর্তী হায়ার হাই, এই যে এই পয়েন্টটা হায়ার হাই, এবং পরবর্তী ক্যান্ডেল কিন্তু এই যে এই রেড ক্যান্ডেল কিন্তু এই হায়ার হাইকে ব্রেক করছে, করে আবার উপরে গেছে, এটা নতুন হায়ার হাই তৈরি হয়েছে, এখান থেকে মার্কেট আর নিচে আসছে, একটু নিচে আসছে, এটা হলো হায়ার লো। ওকে, আবার মার্কেট এখান থেকে এই কয়টা ক্যান্ডেলে পারে নাই, বাট এখানে গিয়ে কিন্তু মার্কেট আবার ব্রেক করছে, হায়ার হাই হয়েছে, তার মানে মার্কেট কিন্তু আপ ট্রেন্ড কন্টিনিউ হচ্ছে। আচ্ছা, ডাউন ট্রেন্ড যদি দেখি, ওকে, এইখানে দেখেন একটু ডাউন ট্রেন্ডের একটা ইয়ে আছে। দেখেন মার্কেট এখানে, আচ্ছা এটা ঠিক ডাউন ট্রেন্ড ওইভাবে ই করেনি। ওকে, এখানে খুব ভালো একটা ডাউন ট্রেন্ডের একটা এক্সাম্পল আছে, দেখেন। আচ্ছা, মার্কেটের এটা হলো লোয়ার হাই, ওকে, যে এই রেড ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল এখানে, তো মার্কেট এখান থেকে আসা শুরু করছে, এইখানে আসছে, এবং মার্কেটের লোয়ার লো পয়েন্ট হলো এইটা, এইটা। সো মার্কেট এটা লোয়ার লোটা ব্রেক করছে, এই যে এই পয়েন্টে ব্রেক করছে, তার মানে মার্কেটে কিন্তু ডাউন ট্রেন্ড চালু হয়েছে। মার্কেট আবার উপরে গেছে, আবার মার্কেটে এখানে একটা লোয়ার হাই তৈরি হয়েছে, আর এটা লোয়ার লো তৈরি হয়েছে, এই যে পয়েন্টটা লোয়ার লো। মার্কেট পরবর্তীতে কিন্তু এই ক্যান্ডেলেই হালকা করে ব্রেক করছে, বাট এই ক্যান্ডেল দিয়ে স্ট্রংলি ব্রেক করে নিচে আসছে। সো মার্কেটের নতুন একটা পয়েন্ট তৈরি হয়েছে লোয়ার লো এইটা।
এবং মার্কেট এই লোয়ার লোটাকে এখানে ব্রেক করছে, করে মার্কেটে একটা নতুন লোয়ার লো তৈরি হয়েছে এই পয়েন্টটা এখানে। মার্কেট আবার এখানে আসছে, এই যে এই রেড ক্যান্ডেল দেয়া এটাকে ব্রেক করছে, আবার একটা লোয়ার হাই তৈরি হয়েছে মার্কেটের এই পয়েন্টে, আবার নতুন করে একটা লোয়ার লো তৈরি হয়েছে এই পয়েন্টে এখানে, এবং এই ক্যান্ডেলতে ব্রেক করছে, করে এখানে আসছে, আবার একটা লোয়ার হাই তৈরি হয়েছে এটা, আবার এই যে লোয়ার লো তৈরি হয়েছে এখানে, এবং এখানে এটা এই যে ক্যান্ডেল দিয়ে ব্রেক করছে। সেইভাবে কিন্তু মার্কেট এই যে এরকম করতে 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 নিচে গেছে। সো মার্কেট যদি ডাউন ট্রেন্ড তৈরি করতে চায়, অবশ্যই তাকে এই যে লোয়ার লোটা আছে এটাকে কিন্তু ব্রেক করতে হবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে ট্রেন্ড মার্কেট আছে, সেটা আপ ট্রেন্ড হোক বা ডাউন ট্রেন্ড হোক, সেটা কিন্তু বোঝা যাবে না। আর রেঞ্জিং মার্কেট যেটা, সেটা হলো যে মার্কেটে যখন অর্থাৎ কোনো লোয়ার লো বা হায়ার হাই মার্কেট ব্রেক করতে পারে না, তখন সেটা রেঞ্জিং মার্কেট আর কি। তো এটা মোটামুটি আরো বিস্তারিত সামনে ভিডিও আসবে, আমরা একটু রানিং মার্কেটে দেখি। দেখেন মার্কেটে কি হয়েছে দেখেন। আচ্ছা, মার্কেট যখন তার ট্রেন্ড চেঞ্জ করবে তখন একটা সিগন্যাল দেয়। এখন বোঝেন মার্কেটের ট্রেন্ডটা কিভাবে চেঞ্জ হয়। ওকে, মার্কেট যে আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে শিফট করে সেটা কিভাবে চেঞ্জ হয়, এটা হলো trend shift. Trend shift, okay, trend shift কিভাবে হয় সেটা দেখেন। এখন মার্কেট কিন্তু এখানে আপের যে কন্ডিশন সেটা মিট করতে করতে গেছে, এই যে হায়ার হাই ব্রেক করতে করতে মার্কেট উপরে উঠছে। ওকে, ওঠার পরে এইখানে মার্কেট হায়ার হাই ব্রেক করতে পারে না, মার্কেট চলে আসছে ডিরেক্ট নিচে। কোন পর্যন্ত আসছে? এই যে লোটা ছিল, ওকে, এই যে প্রিভিয়াস যে লো ছিল এই লোটাকে কিন্তু ব্রেক করছে। তার মানে মার্কেট তার যে একটা ট্রেন্ডে চলতেছিল, একটা কথা মনে রাখবেন, যদি মার্কেট যদি আপ ট্রেন্ডে চলে তাহলে সে কখনোই এই যে লো আছে এটাকে, এই হায়ার লো যেটা, এটাকে ব্রেক করবে না। আর যখন মার্কেটের প্রিভিয়াস কোনো হায়ার লোকে আপ ট্রেন্ডে এই যে এরকম ব্রেক করবে স্ট্রংলি, তাহলে বুঝতে হবে যে মার্কেটের ট্রেন্ড শিফট হবে। ওকে, ট্রেন্ড শিফট হবে, শিফট। ওকে, তো ট্রেন্ড শিফট হবে, আমরা বুঝলাম যে এখানে মার্কেট অনেকক্ষণ আপ ট্রেন্ডে চলছে, এখানে আসছে হায়ার হাই ব্রেক করতে করতে আসছে, মার্কেট এখানে আসার পরে প্রিভিয়াস যে লো ছিল সেই লোটাকে ব্রেক করছে। তার মানে এখানে মার্কেটে একটা কি হবে, ট্রেন্ড চেঞ্জ হবে। ওকে, সো আমরা বুঝলাম। তারপরে আমাদের যেটা করতে হবে, ওয়েট করতে হবে যে মার্কেটে আসলে ট্রেন্ড চেঞ্জ হয় কিনা। কারণ আচ্ছা, এটা আমরা পরবর্তী ক্লাসে আলাপ করব, এখন এটা করব না, এখন শুধু জাস্ট মনে রাখেন কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এইটা যে আপনার প্রিভিয়াস যে হায়ার লো ছিল সেটাকে ব্রেক করছে, তার মানে মার্কেট এখন ট্রেন্ড শিফট করবে, তার মানে মার্কেট এখন আপ ট্রেন্ডে ছিল, এই আপ ট্রেন্ডে ছিল, আপ ট্রেন্ড থেকে মার্কেট এখন ডাউন ট্রেন্ডে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়েছে। এখন কখন যাবে কি যাবে না আমরা আমাদের পরবর্তী ভিডিওতে যাব। এখন আমরা আসেন মেইন যে কথা, এখন আমরা এই মার্কেটে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স থেকে কিভাবে ট্রেড করব সেটা দেখে নিই। ওকে, মার্কেটে যদি আপনি ট্রেন্ড ধরতে পারেন, ওকে, ট্রেন্ড যখন আপনি ধরবেন তখন ট্রেন্ডের উপরে থেকে আপনাকে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স বের করে ট্রেড করতে হবে। ফর এক্সাম্পল, আমরা ধরেন এখানে এটা যদি আসি, একটু ভালো একটা জায়গাতে দেখাতে চেষ্টা করতেছি আর কি। ওকে, আচ্ছা, খুব ভালো একটা জায়গা পেয়েছি। দেখেন মার্কেট এখানে আমাদের একটা আপ ট্রেন্ড আছে, এটা হলো হাই ছিল, মার্কেট এখানে ব্রেক করছে, আবার গেছে নিচে আসছে, এটা আমাদের প্রিভিয়াস হাই ছিল, এটাকে মার্কেট ব্রেক করছে, এখানে গেছে, আবার একটু নিচে আসছে, এখানে নতুন একটা হাই তৈরি হয়েছে, এটাকে ব্রেক করছে, আপ ট্রেন্ড। ওকে, সো আমরা এইটুকু একটু ধরি যে এইটুকের মধ্যে আমরা যদি সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি হতো তাহলে কিভাবে ট্রেড করতাম। আচ্ছা, ধরেন মার্কেটে তখন সাপোর্ট ছিল, সাপোর্ট লাইন ছিল, কোথায় গেল রে, আচ্ছা ওকে, এখানে। এখন মার্কেটে আমরা কি করব, আমরা যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকবে, ভালো করে বুঝবেন, যখন আপ ট্রেন্ডে থাকবে তখন আমরা শুধুমাত্র আপ ট্রেন্ডের জন্য মার্কেটের আমরা শুধু সাপোর্ট ইউজ করব। সাপোর্ট, মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকবে তখন আমরা মার্কেটের শুধুমাত্র সাপোর্ট ইউজ করব, আমরা তখন কখনোই রেজিস্ট্যান্সে ট্রেড করব না। ওকে, কেন? কারণটা বলি আপনাকে। কারণ হলো মার্কেট যখন আপ ট্রেন্ডে চলে, যেটা দেখাইছি আপনাদের, মার্কেটে যে এরকম করে চলতেছে, তার মানে মার্কেটের এইটা যে হায়ার হাই তৈরি হয়েছে, মার্কেট এটাকে ব্রেক করছে। ওকে, ব্রেক করছে।
তো ব্রেক করলে মার্কেট যখন এই হায়ার হাই আপ ট্রেন্ডে মার্কেট চলতেছে, আপ ট্রেন্ডে, তখন এই হায়ার হাই যখন তৈরি হবে তখন এই হায়ার হাই থেকে এই বরাবর একটা লাইন ড্র করবেন। ওকে, এই যে হায়ার হাই থেকে একটা লাইন ড্র করে থাকবেন, করে বসে থাকবেন, মানে আপনি তো মার্কেটে থাকবেন। যখন মার্কেট ও যত দূর যায় যাক, মার্কেট যখন আবার ঘুরে এখানে আসবে এবং এটা যদি একটু কম সময়ের মধ্যে আসে, তাহলে বুঝবেন যে এইখান থেকে মার্কেটকে আপনার 1 মিনিটের টাইম ফ্রেমে অর্থাৎ টাইমারে নেবেন ট্রেডটা, একটা আপে ট্রেড করে দেবেন। মানে এই যে লাইনটা, এই লাইনটাকে সাপোর্ট হিসেবে কাজ করাবেন। দেখবেন মার্কেট যত যাই করুক আপনার মার্কেট এখান থেকে উপর দিকে যাবেই যাবে। আবার আপনি যখন একটা নতুন হায়ার হাই তৈরি হবে তখন আপনি এটাকে ধরে বসে থাকবেন, পরে এটাকে সাপোর্ট লাইন ধরবেন। মার্কেট যখন আবার ঘুরে এখানে আসবে তখন এখান থেকে আপনি একটা আপে ট্রেড করবেন। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কি, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে ধরেন এরকম আছে, যাচ্ছে মার্কেট, এটা লোয়ার হাই তৈরি হয়েছে। সো এই যে লাইনটা, এই লোয়ার লোতে আপনি একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনটা টেনে রাখবেন, রেজিস্ট্যান্স লাইন টেনে রাখবেন। মার্কেট যখন আবার ঘুরে এই রেজিস্ট্যান্স লাইনে এসে টাচ করবে তখন আপনি 1 মিনিট টাইমারে একটা ডাউনে ট্রেড করবেন। এই হলো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের ট্রেড করার নিয়ম। ওকে, সো বিষয়টা ভালো করে মনে রাখবেন, কারণ সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের ট্রেড করা হলো সবচেয়ে বেশি কঠিন কাজ। দেখেন এইখানে যদি আমরা মার্কেটে দেখি যে মার্কেটে আমাদের সুযোগ দিয়েছে কিনা, এগুলো সুযোগ খুব কম দেয়। দেখেন এই যে এই জায়গাতে একটা সুযোগ এসেছিল, এইটা হলো মার্কেটের সবচেয়ে লো পয়েন্ট। ওকে, মানে এই যে আপ ট্রেন্ড চলছে, এখান থেকে এখানে আসছে, তারপর মার্কেট এখানে গেছে। সো এটা হায়ার হাই যদি হয় তাহলে এটা হলো হায়ার লো পয়েন্ট এইটা। সো হায়ার লো পয়েন্টে যখন মার্কেট আবার এই যে এই ক্যান্ডেলটা যখন এখানে ঘুরে আসছে, এখান থেকে যদি আপনি 1 মিনিট টাইম ফ্রেমে যদি আপের জন্য একটা ট্রেড প্লেস করতেন তাহলে কিন্তু এটা উইন এবং লুজের কোনো চান্সই নেই। মার্কেট আবার আপে গেছে, নিচে আসছে, কিন্তু আসলে পরবর্তী যে লো এই পর্যন্ত আসে নাই। সো আমরা এখানে ট্রেড পাই নাই। সামনের দিকে যদি দেখি, ওকে, সামনের দিকে আরেকটা আছে, এখানে দেখেন এরকম আসছে, এরকম আসছে, মার্কেট এরকম গেছে। সো এখানে মার্কেট এই ক্যান্ডেলতে ব্রেক করছে। সো এখানে লোয়ার লো একটা পয়েন্ট তৈরি হয়েছে এবং এইখানে যে এই ক্যান্ডেলটা যখন মার্কেটে এই পয়েন্টে, আচ্ছা এখানে দেখেন একটা জিনিস দেখায় আর কি, এখানে দেখেন মার্কেট দুইটা লোয়ার লো তৈরি করছে। সো এখানে একটা আছে, মার্কেট এখানে গেছে, এখানে একটা আসছে, এখানে গেছে। সো এখানে একটা লোয়ার লো আছে, সরি হায়ার লো আছে, এখানে একটা এই পয়েন্টে, আর এখানে একটা হায়ার লো আছে। ওকে, হায়ার লো আছে।
তো মার্কেট কিন্তু প্রথমে এখানে এই যে দেখেন এখানে গেছে, এখান থেকে বেশ কিছুক্ষণ পরে কিন্তু আবার মার্কেট করে এখানে আসছে। তো এখানে কিন্তু দুইটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট। সো মার্কেটের কিন্তু এটা যখন লোয়ার হাই তৈরি হয়েছে, মার্কেট এই পয়েন্টে যখন আসবে তখন মার্কেট এখান থেকে একটা কিন্তু কি নেওয়ার কথা, একটা সাপোর্ট নেওয়ার কথা। ওকে, সো এখানে কিন্তু আর একটা সাপোর্ট লাইন ছিল, এইটা এখানে আসার কথা ছিল, এই যে এই লেভেলেও কিন্তু একটা সাপোর্ট লাইন আছে আপ ট্রেন্ডে। সো মার্কেট কিন্তু এখানে আসে নাই, এই যে এই ক্যান্ডেলটা কিন্তু এ পর্যন্ত টাচ করে নাই। টাচ করলে আমরা এখান থেকে মার্কেটটাকে একটা আপে ট্রেড নিতাম, বাট মার্কেট কিন্তু এইখানে এসে টাচ করছে, এই যে এই লেভেলটাকে কিন্তু এই ক্যান্ডেল দিয়ে এখানে এসে টাচ করছে। যখন টাচ করছে আপনি যদি তখন এটাকে একটা 1 মিনিট টাইমারে উপরে নিতেন তাহলে কিন্তু এই ট্রেডটা অবশ্যই উইন হতো। সো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স এইভাবে আপনারা ইউজ করবেন। যদি না বোঝেন তাহলে আমাকে আবার বলবেন, আর মার্কেটে আসলে প্র্যাকটিস করতে হবে, তখন কিন্তু আপনারা বুঝবেন। দেখেন মার্কেট এখানে কিন্তু একটা তার ট্রেন্ড চেঞ্জ করার কথা ছিল এখান থেকে, কিন্তু ট্রেন্ডটা কিন্তু মার্কেট চেঞ্জ করেনি। ওকে, ট্রেন্ড কিন্তু চেঞ্জ করার কথা, মার্কেট এখানে গেছে আবার আসছে, এখানে কিন্তু আবার নতুন হায়ার হাই তৈরি করতেছে। এই দেখেন, কিন্তু মার্কেট কিন্তু এটা নতুন হায়ার হাই তৈরি করতেছে না, মার্কেট এটা এখানে কিন্তু এখন রেঞ্জিং করতেছে। এই যে ওকে, মার্কেট এখন রেঞ্জিং করতেছে, বাট এটা আপ ট্রেন্ডের একটা সাইন দিচ্ছে, হায়ার হাই হায়ার হাই করে। ওকে, সো আমরা পরে একটু পরে আবার আসবো, এসে দেখি মার্কেট শিফট হয় কিনা, তার ট্রেন্ড চেঞ্জ হয় কিনা। বাট আপনার যেটা মনে রাখবেন, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লাইনে আপনি যেটা করবেন সেটা হলো সবসময় চেষ্টা করবেন তার প্রিভিয়াস, দেখেন এখানে এটা হাই হয়েছে, সো এই ক্যান্ডেলটা যদি এই দাগ বরাবর আসতো এখানে, তাহলে এখান থেকে আপনি একটা আপে ট্রেড করতেন। ওকে, আর একটা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লাইন কিন্তু সর্বোচ্চ একবার ইউজ করবেন। এবার আসেন আমাদের যে সফটওয়্যার আছে, সফটওয়্যারে যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আছে সেটা আমরা কিভাবে ইউজ করব। আচ্ছা, আমরা এটার জন্য আর একটা নতুন ভিডিও বানাই, একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো এটার সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের সেকেন্ড ভিডিওতে আমাদের যে রেজিস্ট্যান্সগুলো আছে সেগুলো কিভাবে কাজ করব বা সাপোর্ট আছে সেভাবে কিভাবে কাজ করব সেটা আমি দেখাবো। ওকে।